আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? চলেন লাগাই, না মানে চলেন ভিডিও শুরু করি।
আহো বাতিজা আহো।
সারা দেশে কাফি ভাইকে নিয়ে আলোচনা সমালোচনা হইতাছে।
কেন?
কারণ হইল সে নাকি মেয়েদের সাথে হাতাহাতি ডলাডলি করতেছে। শুধু তাই না, মেয়েদেরকে সে সাদা পানি লাল পানি দিতেছে।
কি বলছিস তুই?
না মানে আমার ভুল হয়ে গেছে, সে মেয়েদেরকে লাল গোলাপ আর সাদা গোলাপ দিতেছে।
I love you too.
এই কাজ তো সবাই করে, কাফি ভাই করলে দোষ কি?
বন্ডামি।
মানুষ যাই বলুক, কাফি ভাই এসব কিছু মনে করে না, কারণ জনপ্রিয়তা থাকলে মানুষ সমালোচনা করবে, এটাই স্বাভাবিক।
তোর মুখে আমি মুইতা দিমু।
কাফি ভাই একজন আমাদের দেশের উদীয়মান তরুণ বই লেখক।
পাগল।
এইবারের বইমেলায় তার লেখা বই প্রকাশ পেয়েছে। বাংলাদেশে কবি ও সাহিত্যের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। কেমন জানি বাংলাদেশের মানুষ আস্তে আস্তে জ্ঞানী হয়ে যাচ্ছে, কবি হয়ে যাচ্ছে।
আমি বিশ্বাস করি না।
আর আমরা দিনে দিনে কি হইতাছি? আমরা দিনে দিনে আবুল থেকে আবুল হইতাছি, একবারে আবুল থেকে আবুল হইতাছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কাফি ভাই তারে সাদা পানি দিয়ে দেন, না মানে সাদা গোলাপটা দিয়ে দেন। আমাদের কাফি ভাই জিরো থেকে হিরো হয়ে গেছে, বাংলাদেশে সবাই তারে চিনে এবং জানে।
আমার চ্যাটার বাল।
চিন্তা করতেছি আগামী বই মেলায় আমি একটা বই লিখবো, সেই বই আপনারা কিনবেন তো, দেখবেন তো?
জানি না।
দেশের সবাই আস্তে আস্তে কবি হয়ে যাচ্ছে, আর আমি কবি হইলে দোষের কি?
তোর মাথা নষ্ট।
আজ থেকে লেখা শুরু করে দিলাম, শুধু প্রেমের কবিতা লিখবো, শুধু প্রেমের কবিতা লিখবো।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে।